নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে গণেশ পুজো। তো গণেশ পুজোর নেমন্তন্ন আছে বন্ধুরা, চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো গেটটা কত সুন্দর সাজিয়েছে, মেয়েকে নিয়ে যে ঢুকছি দেখো খুব সুন্দর সাজিয়েছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে। এই যে দেখো গণেশ ঠাকুরকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে মেয়েকে দাঁড় করিয়েছি, ও তো লজ্জা পাচ্ছে, আমি দাঁড়াও মা ঠাকুরের সামনে, তো দাঁড়িয়েছে দেখো। দেখো খুব সুন্দর সাজিয়েছে বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে গণেশ ঠাকুরটাকে, খুব সুন্দর লাগছে দেখো। তো এই অনুষ্ঠান বাড়ি তো মানে খাওয়া দাওয়া তো থাকবেই বন্ধুরা। দেখো এই যে গেছি, এই যে পকোড়া খাচ্ছি, ভেজ পকোড়া, অনুষ্ঠান বাড়িতে সব তো নিরামিষই খাবার। যাই হোক, এবার পকোড়াটা ভীষণ গরম ছিল।
বন্ধুরা দেখো আমার পরম সৌভাগ্য, আপ্যায়নের ঠাকুমার সঙ্গে আমার দেখা হলো। তো ঠাকুমাকে প্রণাম করে ঠাকুমাকে জড়িয়ে ধরে আমি ওখানে বসে রয়েছি। রাতের দেখো খাবার ছিল, ঠাকুরের প্রসাদ তো ছিলই, লাড্ডু ছিল, ভেজিটেবিল ছিল,
ছিল, নান ছিল, চানা মশলা, ফ্রায়েড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, আনারসের চাটনি, রসগোল্লা, লাস্টে তো ছিল হজমোলা। তো এই হচ্ছে আজকে রাতের মেনু আর কি খাবার।
ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, ফলো করো। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।